আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি রান্না করব গরুর কলিজা। গরুর কলিজা কিনে এনেছে। এটাকে আমি ছোট ছোট পিস পিস করে কেটে নিয়েছি। গরম পানিতে সিদ্ধ করব। সাথে এক টুকরো চর্বিও আছে। পরিষ্কার করে আপনাদের সামনে নিয়ে আসব, কিভাবে কি করি শেয়ার করব, দেখতে থাকুন। এই যে কি পরিমাণ ময়লা রক্ত বের হয়েছে সিদ্ধ করার পরে। এখন এটাকে আমি ভালোভাবে ধোবো, ধুয়ে নেব। এই যে আমার পরিষ্কার করা হয়ে গেছে, আমি পরিষ্কার করে নিয়ে আসছি। ছোট ছোট করে কেটে নিয়েছি। এই যে চর্বিগুলোকেও ছোট করে কেটে নিয়েছি। আলু কেটেছি, আলু দিব। মশলা করা হয়ে গেছে, এখন রান্না শুরু করব, দেখতে থাকুন। পেঁয়াজ দিয়ে দিয়েছি তেলের ভিতরে। এই ভাজা আস্ত মশলাগুলো দেব। এখানে পেঁয়াজের সঙ্গে আমি আস্ত মশলা দিয়েছি, দুটো তেজপাতা দিয়েছি, এলাচ দিয়েছি, গরম মশলা, গোলমরিচ, লবঙ্গ, এগুলো সব এখানে দিয়ে ভেজে নিচ্ছি। রসুন বাটা দিয়েছি। মশলাটা ভাজা ভাজা হয়ে আসলে তারপরে অন্য মশলা, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরে, গরম মশলা গুঁড়া, জিরে গুঁড়া সব দিয়ে দিয়েছি। মশলাটা ভালোভাবে কষিয়ে তারপরে কলিজাটা দিয়ে দেবো, আলুও দিয়ে দেবো একসঙ্গে।
কলিজা আলু দিয়ে দিয়েছি, মশলা কষানো হয়ে গেছে। দিয়ে এখন আলু আর কলিজা দিয়ে কষিয়ে নিচ্ছি। আদা বাটা, এলাচ বাটাও দিয়েছি। স্বাদ মতো লবণ দিয়েছি। ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি ঝোলের পানি দেব। ঝোলের পানি দিয়ে দিয়েছি, এখন ফুটতে থাকবে। আজকে আপনাদের একটা জিনিস দেখাবো। এই যে মশলাগুলো দিয়ে আমি রান্না করি, তার কিছু কিছু মশলা আমি নিজে তৈরি করি নিজে হাতে। বাজার থেকে আস্ত মশলা কিনে এনে বাসায় আমি নিজে পরিষ্কার করে কল থেকে গুঁড়ো করে নিয়ে আসি। এই যে আজকে আমি জিরা নিয়ে আসছি, এখানে 1 কেজি জিরে আছে। এটাকে আমি ভালোভাবে পরিষ্কার করব, রোদ্রে দেব, তারপরে কড়াইতে দিয়ে ভাজবো, হালকা ভাজা দিয়ে তারপরে আমি মেশিনে গুঁড়ো করে নেব। এভাবে আমি মরিচ, শুকনা মরিচও কিনে এনে বাসায় নিজে পরিষ্কার করে রোদ্রে শুকিয়ে মেশিনে গুঁড়ো করে আনি। গরম মশলাও বাজার থেকে আস্ত কিনে এনে পরিষ্কার করে কড়াইতে ভেজে তারপরে মেশিনে গুঁড়ো করে আনি। এভাবে কিছু কিছু মশলা আমার নিজের হাতে তৈরি করা, সেইটা দিয়েই আমি সারা মাস রান্না করি। সব মশলা একসঙ্গে করা হয় না, কারণ যখন যেইটা ফুরিয়ে যায় তখন সেইটা এনেই আমি গুঁড়ো করে নিই। আবার যখন মরিচ আনবো, গরম মশলা আনবো, আপনাদের কাছে শেয়ার করব।
আগে পরিষ্কার করে নিই, তারপরে আমি যখন ভাজবো রোদ্রে শুকিয়ে তখন আবার দেখাবো। এই যে জিরেগুলো আমি ভালো করে পরিষ্কার করে রোদ্রে দিয়ে এই যে কড়াইতে ভেজে নিয়েছি। এখন আমি মেশিনে পাঠাবো গুঁড়ো করার জন্য। গুঁড়ো করে আনলে আবার দেখাবো। এই যে জিরে, আমি আস্ত জিরে কিনে এনে ধুয়ে শুকিয়ে ভেজে গুঁড়ো করতে দিয়েছিলাম, আপনাদের সে দেখিয়েছি। এই যে গুঁড়ো করে নিয়ে আসছে। এই যে গুঁড়োটা আমি বয়েমে রেখেছি। এই বয়েমেও রাখবো আমি সব সময় রান্না করার জন্য। আর এখানে রেখে দিই, এখান থেকে শেষ হয়ে গেলে এখান থেকে এই বয়েমে তুলে নিই। এভাবেই আমি মশলা গুঁড়ো করে এনে বয়েমে রেখে দিই। এই বয়েমে তুলে নিয়েছি এই যে আমার রান্না করার জন্য। এই যে হয়ে গেছে আলু দিয়ে গরুর কলিজা রান্না। উপর থেকে ভাজা মশলা দিয়ে আমি তুলে এনেছি। কেমন হয়েছে রান্নাটা কমেন্টে জানাবেন। ভিডিওটা দেখা শুরু করলে একটা লাইক দিবেন, ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকার বেল বাটনটি বাজিয়ে দিবেন, তাহলে নতুন নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।